যদি আগুনে হাত দেয় তার আগুনেও পুড়বে, আর একটা বয়স্ক মানুষ যদি হাত দেয় তারও হাত পুড়বে।
মা, মাসি, মামিমাদেরকে নিয়ে জঙ্গলে যাচ্ছি, কত আনন্দ হচ্ছে।
তাই আগুনের দায়টা শক্তি এমনই, সে আপনার দেহটাকে দগ্ধ করে দেবে।
কতদিন আমরা একসঙ্গে ঘরের বাইরে এভাবে বেরোয়নি।
তেমনি নামের ধর্ম হচ্ছে, নাম সত্যার সহিত হোক অসত্যার সহিত হোক, কেউ যদি বলে বা শুনে, নামের ফলটা ব্যর্থ হবে না।
মামা পাশ থেকে দেখছে।
নাম জন্মা জন্মান্তরে আপনাকে কৃপা করবেই করবে। তাই আসুন বৈষ্ণব পদকবির একটা সুন্দর সুন্দর পদাবলী আমাদের গান করবে।
কি বলুন তো, বয়সটা কোনো ফ্যাক্টর নয়। ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আপনাদেরও ভালো লাগবে।
আমার চিরদিন
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আপনারা অনেকে রামায়ণ পড়েছেন গান। রাবণ রাজার কাজকে গোদাবরীতে উঠে পড়ল।
নমস্কার বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। Mandal Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে মা, মাসি, মাইমা, ভাই বোনেদের সঙ্গে চলে এসেছি কাজু জঙ্গলে। চলুন কাজু জঙ্গলটা আমিও দেখি আর আপনাদেরকেও ঘুরে দেখাই। আর এখান থেকে কাজু ফল, কাজু বাদাম তুলে নিয়ে গিয়ে বাড়িতে কাজু ফল মাখা আর কাজু বাদামটা কোথায় থাকে সেটা আপনাদেরকে কেটে দেখাবো।
আমরা এবার যাচ্ছি কাজু বনে, কাজু বাদাম খেতে যাচ্ছি, কাজু বাদাম খেতে যাচ্ছি আমরা সকলে মিলে। এগুলো হচ্ছে খাই, কিন্তু এটা খেয়ে নিয়েছে। এগুলো মোটামুটি একটু একটু ভালো আছে, কিন্তু এগুলো অতটা ভালো রস হয়নি। চলুন আরও কাজু বাদাম আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বাদুড়ে খেয়ে নিয়েছে, এটা আর খাবো না, এর শুধু এই বীজটা নিয়ে নেব। এই যে বীজগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর এগুলো ওই যে পাখিয়ে না কিসে খেয়ে নিয়েছে বাদুড়ে, ওই জন্য এই ফলগুলো আর খাবো না। এগুলো আমরা চুষে চুষে খাই। কাজু বাদামটা ধরে আছে ওই যে সামনে ডগায়। লালগুলোর থেকে এই ফলটা বেশি মিষ্টি খেতে। দেখুন সব খেয়ে খেয়ে কিরকম ফেলেছে।
এবার আমি এগুলো জঙ্গল থেকে নিয়ে চলে এসেছি কাজু বাদামগুলো তুলে, আর এইগুলো দিয়ে মানে এই ফলগুলো দিয়ে আমি কাজু বাদাম মাখা করে দেখাবো। তার জন্য আমি এই কাজু বাদামের ফল সহ কাজু বাদাম আর এই কাজু বাদামের বীজ সব কিছু আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার আপনাদেরকে আমি দেখাবো এগুলো কেটে। এগুলো এমনিও খাওয়া যায়, তবে কাজু বাদাম মাখা করে দেখাবো, সেই জন্য চলুন রেসিপিটা শুরু করি। দেখুন, এইটা হচ্ছে কাজু বাদামের ফল। এর ভেতরে কিন্তু বীজটা হয় না, এটা দেখুন এর বাইরে হয় বীজ। আগে যখন আমরা গাছে দেখি তখন প্রথমে এটা হয়, তারপরে ফলটা আস্তে আস্তে করে বাড়ে। ফলটা এরকম সরু, এরকম আঙুলের মতন, আঙুলের থেকেও সরু একটা জিনিস হয়, দিয়ে সেইটা ফুলে এত বড় হয়ে যায়।
সামনেটাই করি।
তা এই ফলটার বাইরে হয় বীজ। আপনারা হয়তো ভাববেন কাজু বাদামটা বোধহয় এই ফলটার ভেতরে হয়, না, এই ফলটার ভেতরে হয় না, এটা বাইরে হয়। আর এখানে আমরা খেয়ে দেখেছি এই ফলগুলো, হলুদ হলুদ ফলগুলো বেশি খেতে মিষ্টি, আর এই লাল লাল ফলগুলো খেতে হচ্ছে একটু কষা কষা, এই লাল লাল ফলগুলো। এখানে এই মিষ্টি ফল আর এই কষা কষা লাল লাল ফলগুলো, এই দুটো মিলিয়েই আপনাদেরকে কাজু ফল মাখা আপনাদেরকে দেখাচ্ছি। চলুন, এই দেখুন, প্রথমে আমি এই ফলগুলোর থেকে প্রথমে বীজটা আমি আলাদা করে নেব। এই দেখুন, বীজটা আলাদা করে নিলাম। এর ভেতরে আছে কাজু বাদাম। এই দেখুন, এই ঘুরালেই বীজটা আলাদা হয়ে যাবে। একটু জঙ্গল থেকে এনে করতে একটু অনেকটা দেরি হয়েছে তো, তাই জন্য একটু এগুলো কিরকম হয়ে গেছে। চলুন এই কটাই আপনাদেরকে মাখা করে দেখায়। এরকম ফলগুলো কেটে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন ফলের ভেতরটা কিরকম, খুবই নরম। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, ভেতরটা দেখুন পুরো শাঁসযুক্ত, একটুও কোথাও কিছু নেই। এই বাইরে হচ্ছে ওই বীজটা, কাজু বাদামের বীজটা লেগেছিল। এবার এইগুলোর মধ্যে আমি একটু এই দেখুন এরকম বিট নুন ছড়িয়ে দেন, তাহলে মিষ্টি যে ফলটা হলুদ রঙের আর লাল লালগুলো কষা কষা বলেছি, সব একসঙ্গে মিলেমিশে খেতে এগুলো খুব ভালো লাগবে, আর কোনো অসুবিধা হবে না। এই দেখুন, এইটা হচ্ছে মিষ্টি ফল। এই দেখুন নুন মাখিয়ে নিয়েছি, দারুণ খেতে লাগছে। আর একটা লাল কষা ফল, এগুলো একটা খেয়ে দেখুন, মুখ ভর্তি একদম জলে রসে একদম ভর্তি হয়ে যাচ্ছে, এত এগুলোর ভিতরে রস, রসে এগুলো ফলগুলোর মধ্যে একদম টইটুম্বুর হয়ে আছে, এত রস। এবার আপনারাও এইভাবে যদি বাজারে কোথাও দেখেন কিনে এনে খেতে পারেন, এগুলো খেতে খুব সুন্দর। আর যদি জঙ্গল থেকে গিয়ে নিয়ে আসেন তো তাহলে তো হয়েই গেল। ব্যাস চলুন এবার একটা বীজ থেকে কাজু বাদাম বের করে আপনাদেরকে দেখাই। এটা দারুণ খেতে, আপনারাও এইভাবে করে খেতে পারেন আর শুধুও খেতে পারেন। এই দেখুন, এবারে এই কাজুটা দুখাদি করে দেখাচ্ছি, এর ভেতরে কাজু বাদামটা আছে। এইটা খুব শক্ত, ওই জন্য আমি একটু কেটে নিয়ে এসেছি। এবার দেখুন আপনাদের সামনে ফালি করে দেখাচ্ছি। এই দেখুন, এই হচ্ছে ভেতরে থাকে, এত ভেতরে থাকে কাজু বাদামটা। এই দেখুন, এইভাবে এই দেখুন উঠলো। পেছন দিকে একটা ছাল থাকে, সে ছালটা পরে পরিষ্কার করে দেখাচ্ছি। আর এইগুলো এইরকম ভাবে এগুলো তুলতে হয়। এই দেখুন হলো, পুরোটা উঠে গেল, হলো তো কাজু বাদাম। এবার একটা কাজু বাদামের এই দেখুন বাইরের দিকে খোসা আছে, খোসাটা একটু ছাড়িয়ে দেখাচ্ছি। এরকম এরকম করে এটা খোসাটা এমনি ভালো করে শুকনো করলে খোসাটা উঠেই যাবে। বাইরের দিকে একটা আস্তরণ থাকে।
এই দেখুন, এটা আমি ছাড়িয়েছি, আর এই দেখুন পুরোটা ছাড়ানো হয়ে গেছে। এইভাবে কাজু বাদামের বীজ এইখানে থাকে, যেটা আপনারা খান। দেখেছেন কত ভেতরে জিনিসটা হয়? এটা প্রচুর শক্ত, এটা কাটা খুব কঠিন। এই দেখুন, এই দেখুন হলো কাজু বাদামটা, এই দেখুন বেরিয়ে গেল। এবার এটা এইখানটায় একটু এরকম করলেই এটা এরকম উঠে যাচ্ছে। এটাও এরকম করলেই এর ভেতর থেকে এই দেখুন কাজু বাদামটা উঠে যাবে। আর বাইরের দিকে একটা খুব পাতলা আস্তরণ আছে, এইটা শুকনা হলেই এটা ঝরে যাবে। এই হচ্ছে, এই দেখুন, এটা ফল, এটা বীজ, বীজের ভেতরে এটা হচ্ছে শাঁস। সেই শাঁসটা আপনারা বাজারে কাজু বাদাম হিসাবে ব্যবহার করে থাকেন। দেখেছেন কাজু বাদামটা কত ভেতরে থাকে? এই খোলটা খুব শক্ত, সহজে এটা কাটা যাচ্ছে না, খুব শক্ত এটা।
আর এই ফলটা দিয়ে ফরেন লিকার অথবা বিদেশি মদ তৈরি হয়।
এই হচ্ছে এই, আর এই দেখুন, এই হচ্ছে ফল, এই হচ্ছে বীজ। বীজটা কাটলে তার ভেতরে থাকে কাজু বাদাম। এই দেখুন।